বন্ধু কিছু খাওয়া।
কিছু খাবি?
হ্যাঁ।
আমার পকেটে তো টাকা নাই। একটা বুদ্ধি পাইছি, তুই শুধু দেখতে থাক, আমি যা করবো তাই করবি, ঠিক আছে? চল ভাই, একটা সিপ দেন দি। বন্ধু টাকা কিন্তু আমি দিচ্ছি।
না আমি দেবো।
আমি দিচ্ছি বন্ধু।
না আমি দেবো।
আমি দিচ্ছি।
না আমি দেবো।
তোর করছি না আমি দিচ্ছি।
আমি তো করছি আমি দেবো।
বাড়াবাড়ি করিস না, আমি দেবো।
তুই বাড়াবাড়ি করিস না, আমি কইছি না আমি দেবো।
তোরে করছি না আমি দেবো। তুই আছিস আমার দেবো।
কি বন্ধুত্ব, দাঁড়াও তোমরা মারামারি করেন, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
তাহলে তোমরা দুজনে একটা দৌড় প্রতিযোগিতা করো, যে জিতবে সে টাকা দেবে।
ব্যাপারটা কি, এরা টাকা নিয়ে নিয়ে মারামারি করতেছে, এরম বন্ধু তো আমি আগে দেখি নাই।
এই বুদ্ধি তাহলে ঠিক আছে।
আমি 1 2 3 করলি তোমরা দৌড়বা। রেডি 1 2 3।
বন্ধু তুই আসলে একখান মাল রে।
হ্যাঁ, টাকা না থাকলে এরকম করবে। আগে আমিও বোধাই ছিলাম, এখন মানুষরা আমি বোধাই বানাই। আমার সাথে থাকলে তুইও হয়।
আমি পারি না আর পারি না।
কিরে ভাই, ঘটনাটা কিতা হইলো?
আমি আমার জীবনে অনেক বন্ধুত্ব দেখছি, এগে মতো এরকম বন্ধুত্ব দেই না। আমি সেই এক বছর ধরে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আজ ওরা নাকি সে আজ দৌড়ে বেড়াচ্ছে। দেই না, আমি সে এক বছর ধরে এই জায়গায় দাঁড়িয়ে আছি, আজ ওরা নাকি সে আজ দৌড়ে বেড়াচ্ছে।
আরে ভাই, ওরা তো আসার জন্য যায়নি, ওরা তো তোমার বোধাই বানায় চলে গেছে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট।